আজ প্রথমবারের মতো মা বাবার সাথে মধু সংগ্রহ করতে বের হয় পুকি ও চুকি। তাই আজ তারা অনেক খুশি।
সব মৌমাছিরা আজ একসঙ্গে তাই বের হয়েছে মধু সংগ্রহ করতে, উড়ে চলছে মধু আহরণে। বাবা মৌমাছি বাচ্চাদের মধু সংগ্রহ করা শেখাচ্ছে।
হঠাৎ বাচ্চা দুইটি দূরে একটি সুন্দর বিশাল বাগান দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে সেদিকে আর নিজেদের মধ্যে কথা বলতে থাকে।
মৌমাছির বাচ্চারা হাসি খুশিতে খেলছে পুরো বাগান জুড়ে। হঠাৎ করে বাচ্চাগুলোর মা বাবা দেখতে পায় তাদের বাচ্চারা তাদের সাথে নেই। এই নিয়ে হইচই পড়ে যায় চারদিকে। বাবা মা কান্না করে দেয়। রাত নেমে আসে, মৌমাছির বাচ্চারা পড়ে যায় আতঙ্কে। তখনই একটি পাখি নেমে আসে। একটি পাখি তাদের কথা শুনে পাখিটি সাহায্য করতে রাজি হয়ে যায়। মৌমাছিরা খুশি হয়ে পাখিটি মৌমাছিদের নিয়ে যায় তার আপন ঘরে। ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে যায় মৌমাছিরা। ভোরবেলায় সেই মৌমাছিদের নিয়ে পাখিটি বেরিয়ে পড়ে তাদের মা বাবার কাছে পৌঁছে দিতে। অবশেষে অনেক পথ ঘুরে পাখিটি মৌমাছির বাচ্চাদের পৌঁছে দেয় তার মার কাছে। বাচ্চারা তার মাকে পেয়ে যেমন খুশি, মাও সন্তানদের পেয়ে খুশি।